গাইজ, আমরা বলেছিলাম কেউ যদি পেমেন্ট নাও করে Hamster Kombat কিন্তু পেমেন্ট করবে, সেটাই সত্যি হলো। Hamster Kombat কিন্তু তাদের নতুন আপডেটে তাদের wallet connect করার অপশনটা দিয়ে দিয়েছে। তো দেখেন আমরা হ্যামস্টার কম্বাটে চলে আসলাম। আসার পর এখানে দেখেন আমাদের কিন্তু মাইনিং হচ্ছে, যার যত প্রফিট পার আওয়ার এই এটা থাকবে বা যার বেশি পয়েন্ট থাকবে তাকেই কিন্তু এই এয়ারড্রপটা দেওয়া হবে। তো আপনারা এখনও যারা কাজ শুরু করেননি, আপনি আপনাদের অনুরোধ করব অবশ্যই অ্যাকাউন্টটা খুলে ফেলুন এবং কাজ শুরু করে দিন। লিঙ্ক থাকবে কমেন্টের ফার্স্ট কমেন্টে, ওখান থেকে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাহলেই কিন্তু ইনকাম করতে পারবেন। তো দেখেন এখান থেকে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ওয়ালেটের অপশনটা চলে এসেছে। আমরা এখান থেকে সরাসরি কোথায় চলে আসবো, এয়ারড্রপে চলে আসবো। তো এয়ারড্রপে আসার পর ও মাই গড গাইজ, দেখেন কানেক্ট your ton wallet. তো আমরা আগে থেকেই জানতাম যে এই Hamster Kombat কিন্তু তারা টোনের মাধ্যমে তাদের যে পয়েন্টগুলো তারা সেগুলো এক্সচেঞ্জ করার জন্য টোনটা ব্যবহার করবে। তো দেখেন এখানে কামিং সুন লেখা রয়েছে, মানে খুব শীঘ্রই কিন্তু আপনার কানেক্ট করতে পারবেন, এখনও সময় রয়েছে। তাই যারা এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি তাড়াতাড়ি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশনে একটা ভিডিও পাবেন, সেখান থেকে দেখে আপনি অ্যাকাউন্টটা খুলে ফেলুন। খুবই খোলা খুবই ইজি, লিঙ্কে জাস্ট ক্লিক করবেন, সরাসরি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে সরাসরি আপনাকে স্টার্ট now click করলে আপনার সরাসরি এখানে নিয়ে চলে আসবে। দেন এখান থেকে মাইনিংয়ে মাইনিংয়ে ক্লিক করে এখান থেকে আপনি এই যে এরকমভাবে মাইনিং করতে শুরু করবেন। এবং এছাড়াও এখানে একটা অপশন রয়েছে, এই যে এখান থেকে ডেলি combo রয়েছে, ডেলি combo কিন্তু আপনারা চাইলে কিভাবে নিতে হয় সেটা আপনারা অবশ্যই জানবেন যদি সমস্ত ভিডিওটা দেখতে থাকেন বা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নিত্য নতুন সব ভিডিও সবার আগে আমি আপনাদের আপলোড করে থাকি, সেখানে আপনারা পেয়ে যাবেন যে কীভাবে কি কাজ করতে হয়। তো দেখেন এখানে আর্নের একটা অপশন রয়েছে, এখান থেকে আমি চেকে ক্লিক করলাম, দেখেন এখান থেকে আমি লেভেল আপ হয়ে গেল এবং এখান থেকে আমার পয়েন্টটা দিল দিয়ে দিল। তো এরকমভাবে আপনারা জয়েন হয়ে এখানে সব পয়েন্টগুলো এখানে কালেক্ট করে নিতে পারবেন। দেখেন এখানে আমার সব পয়েন্ট কালেক্ট করা শেষ। তো Hamster Kombat কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করছে, এটা কিন্তু নিশ্চিত। আপনারা সকলে জানেন যে তারা কিন্তু খুব শীঘ্রই খুব শীঘ্রই তাদের যে পয়েন্টটা সেটা রিলিজ করতে যাচ্ছে বা তাদের যে ইয়ারড্রপটা ইয়ারড্রপটা টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং এটা আপনি দেখেন টোনটা কিন্তু কামিং সুন রয়েছে, তার মানে খুব শীঘ্রই চলে আসতে চলেছে। তাই এখনও দেরি না করে যারা এখনও কাজ শুরু করেনি তাড়াতাড়ি কাজ শুরু করে দিন আর বেশি বেশি করে আর্ন করার সুযোগ করে নিন। এই ছিল এখনকার ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.